হ্যালো, নমস্কার। মঞ্চে উপস্থিত আমাদের সম্মানীয় এসডিপিও সাহেব এবং সিআই স্যার এবং যে সমস্ত বিশিষ্ট ব্যক্তিবর্গ আজকে আমাদের এই উৎসর্গ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় যে উৎসর্গ প্রকল্প, সেই উৎসর্গ প্রকল্পের রক্তদান উৎসব, সেই উৎসবকে সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের যে ক্ষুদ্র প্রয়াস, সেই প্রয়াসকে সবাই মিলে সহযোগিতার মাধ্যমে এত বড় একটা সাফল্য দেওয়ার জন্য যারা আজকে আমাদের সামনে উপস্থিত আছেন এবং যে সমস্ত সম্মানীয় ব্যক্তি আমাদের মঞ্চে উপস্থিত আছেন, প্রত্যেককে আমার নমস্কার, অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাদের খড়গ্রাম থানার যে ডাক, সেই ডাকে রক্তদান উৎসবে উৎসাহের সহিত যেভাবে উদ্দীপনার সহিত সামিল হয়েছেন, আপনারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা জানি রক্তদান কতটা মহৎ দান। এই দান সকলে করা যে উৎসাহ, সেই উৎসাহ উদ্দীপনার সাথে আমাদের এগিয়ে যেতে হবে। এই যে একটা বার্তা আমাদের আজ খড়গ্রাম থানা যে রক্তদান উৎসবের আয়োজন করেছে, মুর্শিদাবাদ জেলা পুলিশ যার উদ্যোগে আমরা এই আয়োজন, প্রত্যেককে বলছি আপনারা নির্ভয়ে নির্বিঘ্নে রক্তদান করুন, কারণ রক্তদান মহৎদান, যাতে নেই কোনো ভয়। আমরা সকলে জানি রক্তদান জীবনদান, অবশ্যই রক্তদান জীবনদান। এই রক্ত অনেক মুমূর্ষ রোগীর জীবন বাঁচাতে পারে। এই রক্তই অনেক মানে মানে অনেক পিতাহারা সন্তানের মুখে হাসি ফোটাতে পারে। কারণ যে সমস্ত মানুষ হসপিটালে রক্তের অভাবে অনেক সময় দেখবেন রক্তের অভাবে অনেক মানুষ মারা যায়, যে এই যে দুর্দিন, এই যে
সবাই বিশিষ্ট অতিথিগণকে নমস্কার। আমি আমি খুব খুশি হচ্ছি আজকে এখানে এসেছি। প্রথমেই আহ, আমাদের কলিগস, আমার খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদারকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এই রক্তদান শিবির আয়োজন করার জন্য। গত বছর এই রক্তদান শিবির আয়োজিত করা হয়েছিল, আমি এখানেই ছিলাম। হয়তো সেই দিন থেকে আজকে আমার বাংলা একটু ইমপ্রুভ হয়েছে, আশা করছি আপনারা সবাই বুঝতে পারবেন। আহ, আজকে এই রক্তদান শিবির করা হয়েছে, আজকে আমাদেরকে সবাইকে এখানে উদ্বোধন করা হয়েছে, কিন্তু আজকে যারা রিয়েল হিরোজ আছে ওরা ভিতরে আছে, রক্তদান রক্তদান করছে, রক্ত অলরেডি কিছুজন দিয়ে দিয়েছে। আমি ওসিকে বলবো কি আগে ওদের উদ্বোধন করবে।
আর পুলিশের পক্ষ থেকে, আমাদের মুর্শিদাবাদ জেলা পুলিশের পক্ষ থেকে, খড়গ্রাম পুলিশ থানা পক্ষ থেকে সবসময় এটাই প্রয়াস থাকে যে আমাদের যে খড়গ্রামের বাসীরা আছে, বাসিন্দা আছে, ওদেরকে আমরা সবসময় সহযোগিতা করব। আপনাদের সহযোগিতা ছিল আর থাকবে, এটাই আমরা আশা করছি। রক্ত আজকে যারা দিয়েছেন, সবাই জানে এখন মনসুন সিজন চলে এসেছে, বৃষ্টি হচ্ছে, এরপরে হয়তো অনেক রোগের ইনসিডেন্টস বাড়বে, ডেঙ্গু, ম্যালেরিয়া। তার জন্য এই যে আজকে রক্তদান এখানে হচ্ছে, এটা খুবই প্রয়োজনে আসবে। আর এই ব্লাড ডোনেশন ক্যাম্প আমি আশা করছি নেক্সট ইয়ারে হবে, আর তার জন্য আপনাদের সহযোগিতা লাগবে, আর সেটাই আমি আশা করছি সেভাবেই হবে। এটাই বলে আমি আপনার আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।
এই সময় একটা রক্তের সংকট থাকে, সেই সংকটকে সংকট মোচন করার জন্যে আমাদের মুর্শিদাবাদ জেলা পুলিশের উদ্যোগে খড়গ্রাম থানার আয়োজনে আজকে আমাদের যে এই উৎসব, সেই উৎসবে আপনারা সকলে এসেছেন, উৎসাহের সহিত রক্ত দিচ্ছেন। যে সমস্ত ডোনার বা যে সমস্ত রক্তদাতা, আপনারা সব থেকে বড় দাতা যে আপনারা রক্তদান করেছেন, তো আপনাদের এই রক্তদানকে সম্মান দিয়ে আপনাদেরকে অসংখ্য করজোড়ে আমার নমস্কার যে আপনারা আজকে আপনাদের মহৎ দানের মাধ্যমে অনেক মুমূর্ষু রোগীর যেমন জীবন বাঁচাতে পারবেন, অনেক মানুষ যেমন উপকৃত হবে, ঠিক তেমনই রক্তদানের মাধ্যমে আপনারা আপনাদের উদারতা, আপনারা আপনাদের সফলতা দেখিয়ে দিয়েছেন। আজ এখন অবধি আমরা দেখতে পাচ্ছি ষাট জনের উপরে রক্তদান করেছেন। আমরা চেষ্টা করি এটাকে একশোর পার করব। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই কর্মযজ্ঞে সামিল হওয়ার জন্যে। সকলকে আবারও, বিশেষ করে যারা রক্তদান করেছেন প্রত্যেককে ব্যক্তিবর্গ। আর দু চারটি কথা দুই একটি ব্যক্তিবর্গের সাথে আমরা শুনে নেব। এবং আজকের আমাদের যে উৎসব আমরা আনন্দের সহিত জানাচ্ছি, আগেও আমি বলেছি যে এই যে রক্তদান উৎসব, সেই উৎসব সত্যি আজকে উৎসবের আকার ধারণ করেছে এবং আমরা উৎসাহের সহিত এখনো অবধি একশো জনের উপরে আমাদের নাম নথিভুক্ত হয়েছে। এই মুহূর্তে আমাদের একশো কুড়ি জন নাম নথিভুক্ত চলছে এবং অনেক আরো অনেকে আছেন বসে। হবে না, যেটা আমাদের খড়গ্রাম থানার পক্ষ থেকে দেওয়া উচিত। তো সকলকে আবার অসংখ্য ধন্যবাদ। তো মামুদদের বলবো স্টেজ দেখার জন্য যে আজকে ওরা এত দূর থেকে আমাদের এই রক্তদান উৎসব এসছে, আমি ওর মুখ থেকে দু কথা শুনে নেবো আজকে আমাদের এই রক্তদান সম্পর্কে।
ওসি সাহেব, এক বিরল দৃশ্য। রিয়াল হিরোদেরকে আমরা সম্বর্ধনা দিতে পারে খুব ভালো লাগছে। প্রত্যেক জনই চলে আসুন।